এটাতে তিনটে ব্যাটারি লাগে। এটা জি জি হ্যাঁ হ্যাঁ ওয়াশ করা যাবে।
আচ্ছা, ব্যাটারি আবার চেঞ্জ করতে হয় আর কি। এটা আবার আপনি ওয়াশ করা যেতে পারে।
জি, চব্বিশ ইঞ্চি থেকে চৌত্রিশ ইঞ্চি হয়, পঁয়তাল্লিশ ইঞ্চি হয়, তারপর আটান্ন ইঞ্চি হয়, যা যার যার যেমন লাগবে তেমন এটা দেওয়া যাবে। এটা গিফটও করতে পারেন, শোপিসের জন্য অনেক সুন্দর, বাচ্চারা এটা নিয়ে খেলে। এটা ওয়াশেবল আছে, এটা ওয়াশ করতে পারবেন, খুবই সুন্দর একটা জিনিস। এদিকে দেখতে পারেন, এদিকে অনেক সুন্দর একটা খেলনা, এগুলো দেখতে পারেন বাবুদের জন্য খুব সুন্দর সুন্দর খেলনা। এটা পাঁচটা আইটেম দেওয়া যায়।
এগুলো কি স্প্রিং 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 নাকি ব্যাটারি সিস্টেম?
হ্যাঁ, এগুলো খুব স্প্রিং, এগুলো স্প্রিং, কোনো ব্যাটারি লাগবে না, বাচ্চাদের কোনো ভয় নেই, বা লাগলে কোনো ভয় নেই, বা কাটা ছিঁড়া যাবে না, এভাবে ধরলে বন্ধ হয়ে যাবে।
হোম ডেলিভারি নিতে চাই নিতে পারবো।
জি জি ভাইয়া নিতে পারবে, ওইভাবে দিতে পারবে। আমি দেখাচ্ছি খুব সুন্দর একটা জিনিস।
ট্রলির ভিতরে কি খেলনা কিছু রাখা যাবে না? খেলনা আছে ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, আপনি খেলনাও ব্যবহার করতে পারবেন, খেলনা ছাড়াও এটা আপনাকে বাচ্চা ব্যবহার করতে পারবে।
ভিতরে কি এমনি? আসসালামু আলাইকুম, সবাইকে ছোট মামার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো বাচ্চাদের খেলনা আইটেম বেবিস টয়েস। আমরা এখন দাঁড়িয়ে আছি Dhaka Shantinagar Eastern Plus shopping কমপ্লেক্সে। আমরা এখানে একটি টয়েস আইটেমের দোকানে এসেছি। এখানে আমরা ওনারের সাথে কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়ের নামটা?
আমার নাম আমির হোসেন চৌধুরী রুবেল।
ভাইয়া আপনি এখন আমাদেরকে আপনার দোকানের লোকেশনটা বলবেন।
এটা Dhaka Shantinagar Eastern Plus shopping complex, shopping কমপ্লেক্সের নিচতলায় তিন নম্বর দোকান চৌধুরী কালেকশন। এখানে আপনি বেবি আইটেম, খেলনা আইটেম, সব অল আইটেম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা জানলাম এখানে বাচ্চাদের সকল ধরনের আইটেম পাওয়া যায়। এখন আমরা আপনাদেরকে একটা একটা করে আইটেম দেখাবো এবং এর বিস্তারিত দাম সম্পর্কে জানাতে অবশ্যই চেষ্টা করব। ভাই এখানে অনেক সুন্দর সুন্দর পুতুল দেখা যাচ্ছে আপনার পিছনে, যদি আমাদেরকে দু একটা বের করে দেখা।
হ্যাঁ জি জি, এগুলো সব, এগুলো পুতুল সফট আইটেম, কোয়ালিটি অনেক সুন্দর, বাবুদের জন্য খুব সুন্দর একটা পুতুল। হ্যাঁ ভাই, অনেক সুন্দর একটা জিনিস পছন্দ করছেন, এই যে এটা, এগুলোকে আমরা বাবুডল বলি। এটা অনেক সুন্দর একটা পুতুল, এটাকে আপনি টাচ করবেন মিউজিক হবে, খুব সুন্দর একটা পুতুল।
ওয়াও, আসলে খুব সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ রাইট।
হ্যাঁ জি, এটাতে আবার মনে করেন যে এটা ওয়াশেবল আছে, এটা ওয়াশ করতে পারবেন, কোনো ময়লা লাগলে আবার ওয়াশ করা যাবে। খুব সুন্দর একটা খেলনা, সাউন্ড মিউজিক খুব কোয়ালিটিফুল একটা খেলনা, এটাকে আপনি ওয়াশেবল করা যায়।
এটা কি ব্যাটারি সিস্টেম ভাইয়া?
ব্যাটারি দিয়ে শুধু সাউন্ড মিউজিকের জন্য ব্যাটারি এর জন্য ব্যাটারি খুব সুন্দর।
সাউন্ড মিউজিকের জন্য। এটাতে কয়টা ব্যাটারি লাগতে পারে?
এটাতে তিনটে ব্যাটারি লাগে। এটা জি জি হ্যাঁ হ্যাঁ ওয়াশ করা যাবে।
আচ্ছা, ব্যাটারি আবার চেঞ্জ করতে হয় আর কি। এটা আবার আপনি ওয়াশ করা যেতে পারে।
জি, অনেক সুন্দর একটা খেলনা, এটা দেখতে পারেন।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস মাত্র আটশো টাকা মাত্র।
মাত্র আটশো টাকা। এত সুন্দর খেলনা, আসলে অনেক দারুণ খেলনাটা।
জি ভাইয়া, এখানে আপনি আরো সুন্দর একটা জিনিস পাবেন আমার কাছে। এটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা আমাদের জাতীয় প্রাণী, ঠিক আছে, বাংলার বাঘ।
বাংলার বাঘ,
এটা দেখতে পারেন, এটা শোপিসের জন্য সুন্দর, খেলার জন্য অনেক সুন্দর, এটা শোপিসের জন্য অনেক সুন্দর মানায়। এটা আপনি দিতে পারেন, এটা গিফটও করতে পারেন, শোপিসের জন্য অনেক সুন্দর, বাচ্চারা এটা নিয়ে খেলে। এটা ওয়াশেবল আছে, এটা ওয়াশ করতে পারবেন, খুবই সুন্দর একটা জিনিস।
রয়্যাল বেঙ্গল টাইগারের প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
এটাতে কোনো মিউজিক সিস্টেম নাই।
না, এটা তো কোনো মিউজিক নেই, এটা পনেরোশো টাকা। এটাতে আরো সাইজ আছে ছোট বড় বিভিন্ন মিডিয়াম।
পনেরোশো টাকা।
যে এটা ছোটটা, জি, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছোটটা নাকি?
যে আমাদের এখানে আরো সুন্দর সুন্দর সফটওয়্যার আছে, সময় সময় স্বল্পতার কারণে আমরা দেখাতে পারতেছি না। এখানে ডোরিমন আছে, পান্ডা আছে, মিকি মাউস আছে, পিকাচু আছে, এগুলো সবগুলো দেখতে পারবেন। এগুলো অনেক সুন্দর সুন্দর আইটেম, সফট, এগুলো ওয়াশেবল আছে, ওয়াশ ওয়াশ করা যায়।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকটা সুন্দর একটা জিনিস দেখা যাচ্ছে, ওটা সম্পর্কে যদি আমাদেরকে বলতেন।
হ্যাঁ জি জি, এটা এটা অনেক সুন্দর একটা, এটা খেলনাও বলতে পারবেন, আবার এটাকে বাচ্চাকে বসাই এটাকে গোসলও করা যায়, সুইমিং করা যায়। এটাকে আমরা ইয়ে বলি, বাথটাব বলি আর কি। এটা খুব সুন্দর একটা খেলনা, এটা খেলতেও পারবে, বাচ্চাদের গোসলও করাতে পারবেন। নিউবর্ন থেকে শুরু করে চার বছর পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদেরকে এখানে বসাতে পারবেন। এটা বিভিন্ন সাইজের হয়, চব্বিশ ইঞ্চি থেকে চৌত্রিশ ইঞ্চি হয়, পঁয়তাল্লিশ ইঞ্চি হয়, তারপর আটান্ন ইঞ্চি হয়, যা যার যার যেমন লাগবে তেমন এটা দেওয়া যাবে।
আচ্ছা, এটা আচ্ছা, এটা ইউজ কিভাবে করবে যদি এটা বলতেন আমাদেরকে। যে
হ্যাঁ, এটা হলো ইনটেক্স ব্র্যান্ডের মাল, মেড ইন চাইনিজ। এটা আপনার ভিতর থেকে বের করে পাম্প করলে এটা বলের মতো হয়ে যাবে, বড় হয়ে যাবে। খুব সুন্দর একটা জিনিস, এটা কাটা ছিঁড়া ফুটার কোনো সমস্যা নেই।
এটা গোসল গোসল করানোর পরে এটা আবার পাম্প ছেড়ে দিয়ে আবার আগের মতো করে ফেলতে পারবে।
আপনি পাম্প ছেড়েও রাখতে পারবেন, পাম্প দিয়েও রাখতে পারবেন, যে কোনো জায়গায় এটা রাখা খুবই সুন্দর, খুবই সুবিধা, ক্যারি করা যায়।
আচ্ছা, যেগুলো ক্যারি করা যায়। আচ্ছা আচ্ছা, এখন যদি আমরা এটা সম্পর্কে দামটা জানতে চাচ্ছি।
জি, এটার দাম খুবই সস্তা, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর একটি জিনিস পাওয়া যায়, সাইজে অনুযায়ী কম বেশি হতে পারে।
হ্যাঁ জি জি, বিভিন্ন সাইজের সাইজের দাম হবে আর কি। জি জি, সাইজ অনুসারে কম বেশি হতে পারে। জি,
আচ্ছা আচ্ছা, আমরা এরপরে কোনটা দেখতে পারি ভাইয়া?
আমি যদি আপনাদেরকে আরো খেলনা দেখাতে চাই, আমার এখানে ছোট বাবুদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা আছে, আপনি এগুলো দেখতে পারেন। এই যে গাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা খেলনা। এটা চার পিসের একটা গাড়ি হয়, এটা দেখতে পারেন। এগুলো মাত্র চারশো বিশ টাকা করে পড়বে, চার পিসের একটা খেলনা, খুবই সুন্দর।
এটা সেট আকারে পাওয়া যায়, এই তো একটা সেট চারশো বিশ টাকা।
সেট সেট নিতে হবে। জি, চারশো বিশ টাকা। এদিকে দেখতে পারেন, এদিকে অনেক সুন্দর একটা খেলনা, এগুলো দেখতে পারেন, বাবুদের জন্য খুব সুন্দর সুন্দর খেলনা। এটা পাঁচটা আইটেম দেওয়া যায়।
এগুলো কি স্প্রিং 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 নাকি ব্যাটারি সিস্টেম?
হ্যাঁ, এগুলো খুব স্প্রিং, এগুলো স্প্রিং, কোনো ব্যাটারি লাগবে না, খুবই সুন্দর একটা খেলনা।
এটা এটা কি মেটাল না প্লাস্টিক?
জি, এগুলো মেটাল, মেটাল বডি, সবগুলো মেটাল বডি।
মেটাল বডি। আচ্ছা আচ্ছা, তার প্রাইসটা কত যেন বলবেন?
জি ভাইয়া, এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, পাঁচটা একটা সেট, সেটে চারশো পঞ্চাশ টাকা পড়বে মাত্র।
পাঁচটা পাঁচটা একটা সেট, কোনো ব্যাটারি লাগবে না, স্প্রিং সিস্টেম।
না, স্প্রিং সিস্টেম। জি, এটা অনেক খুব সুন্দর একটা খেলনা।
ওকে ফাইন।
তারপর আমি আপনাকে যদি আরেকটা সুন্দর, আরো একটা সুন্দর খেলনা দেখাতে পারি, আমাদের সময় স্বল্পতার কারণে আমরা হয়তো ব্যাটারি দিয়ে চালু করে দেখাতে পারতেছি না। এটা টু ইন ওয়ান একটা খেলনা, এটা আপনার গাড়ি হবে, রোবট হবে, লাইট সাউন্ড মিউজিক হবে ব্যাটারি দিয়ে। খুব সুন্দর একটা খেলনা, এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম সস্তায়, একদম সস্তায়, মাত্র মাত্র পাঁচশো টাকা। তিনটে ব্যাটারি লাগবে মাত্র।
আসলে আমাদের সময় স্বল্পতার কারণে আমরা এটা খুলে দেখাতে পারছি না, তবে এটা খুবই সুন্দর খেলনা, ব্যাটারি সিস্টেম, আপনারা নিতে পারেন, পছন্দের তালিকায় রাখতে পারেন।
খুব সুন্দর। জি জি, খুব সুন্দর একটা খেলনা, এগুলো দিতে পারেন। হ্যাঁ জি, পরবর্তীতে খেলনা আরো দেখতে পারেন, আমার কাছে সুন্দর সুন্দর খেলনা আছে, এ আপনি দেখতে পারেন। এটা হলো স্পাইডারম্যান, এখন বাচ্চারা খুবই পছন্দনীয় খেলনা একটা, খুবই পছন্দনীয় খেলনা, খুবই সুন্দর স্পাইডারম্যান স্কাইটিং। আমরা সময় স্বল্পতার কারণে এটা আপনাকে খুলে দেখাতে পারতেছি না, পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ আপনাকে খুলে দেখাবো, এটা দেখতে পারেন। এটা তো তিনটে ব্যাটারি লাগে, এটা স্পাইডারম্যান একটা খেলনা, খুব সুন্দর, এটা আপনি দেখতে পারেন।
এটা ব্যাটারি লাগালে কি হবে? এটা কি উঠতে পারবে?
এটা লাইট লাইট সাউন্ড মিউজিক হবে, নিচে চলবে, ফ্লোরে চলবে।
নিচে নিচে হাঁটতে পারবে।
জি জি, খুবই সুন্দর একটা খেলনা, এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। এটা প্রাইসটা কত?
এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা স্পাইডারম্যান পাওয়া যাচ্ছে।
জি ভাইয়া, জি।
আচ্ছা আচ্ছা, হ্যালো কিটিটা, হ্যালো কিটি কত প্রাইসটা পড়বে?
এটা হ্যালো কিটি, এটাও সুন্দর একটা পুতুল, এটাও একটা খেলনা হ্যালো কিটি পুতুল। এটা হ্যালো কিটি, হ্যালো কিটি, এটা আপনার গানটা বলবে, প্লাস এটা আপনার নিচে চলবে ব্যাটারি দিয়ে।
আচ্ছা আচ্ছা, মিউজিক সিস্টেম ব্যাটারি লাগবে।
জি, মিউজিক সিস্টেম ব্যাটারি দিয়ে। হ্যাঁ, আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও করে দেখাবো না, খুলে দেখাবো ইনশাল্লাহ।
খুলে খুলে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও।
জি, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটা মেয়ে বাবুদের জন্য খুবই পছন্দনীয় একটা খেলনা, মেয়ে বাবুদের জন্য খুব পছন্দের খেলনা এটা, এটা দেখতে পারেন।
পছন্দ।
আমি এরপর আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাতে চাচ্ছি এটা হলো একটা রোবট খেলনা। এটাও battery system, light sound music হবে, রোবট ছেলে বাবুদের জন্য খুব পছন্দনীয় একটা খেলনা, এটাকে রোবট বলা হয়। এটাও আপনার লাইট সাউন্ড মিউজিক হবে, ব্যাটারি দিয়ে নিচে চলবে।
ভাই এখন আমাদেরকে রোবট যে খেলনাটা বললেন, এটার দামটা কত হবে?
জি, এই এগুলো পড়বে আপনার নয়শো টাকা।
এটা কি ব্যাটারি ব্যাটারি সিস্টেম?
সুন্দর একটা খেলনা। জি, ব্যাটারি দিয়ে এটা চলে, এটা খুব সুন্দর একটা খেলনা, রোবট, বাচ্চাদের পছন্দ।
ব্যাটারি কি আপনার ঘড়ির ব্যাটারিগুলো, ছোট ব্যাটারিগুলো, পেন্সিল ব্যাটারি?
না, এটা পেন্সিল ব্যাটারি লাগে, পেন্সিল ব্যাটারি। জি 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 ভাইয়া, এটাতে তিনটা ব্যাটারি লাগবে।
আচ্ছা আচ্ছা, কয়টা ব্যাটারি লাগতে পারে এটাতে? আচ্ছা আচ্ছা, দাম কত আমাদের এটা?
জি ভাইয়া, এটা আপনার দাম পড়বে মাত্র নয়শো টাকা।
নয়শত টাকা। রোবট গার্ড,
জি ভাইয়া, এটা ছেলে বাবুদের খুব পছন্দনীয় একটা খেলনা। জি, আমি আরেকটা খেলনা দেখাতে চাচ্ছি, সেটা হলো মেয়ে বাবুদের জন্য। মেয়ে বাবুদের কাছে জন্য আমার সুন্দর সুন্দর খেলনা দেওয়া আছে। এগুলো আপনার থ্রি প্লাস বাবুদের জন্য, টু প্লাস বাচ্চারা ওইগুলো খেলতে পারবে। খুব সুন্দর একটা খেলনা, এটা অ্যাঞ্জেল গার্ল।
অ্যাঞ্জেল গান। ও ওয়াও, আসলে সত্যি অ্যাঞ্জেল গান।
জি ভাইয়া, অনেক সুন্দর একটা খেলনা। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ভিডিও করে দেখাবো না, ঠিক আছে?
আমরা খুলে আমরা এটা রিভিউ করতে পারবো।
এটা অনেক সুন্দর একটা খেলনা। জি জি ভাইয়া, এটা মিউজিক সিস্টেম, এটা তো তিনটা battery লাগবে, Light sound music হবে, নিচে চলবে।
এটা কি মিউজিক সিস্টেম? Battery battery. অ্যাঞ্জেল গার্ল কত টাকা আমাদের প্রায়?
এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। সুন্দর একটি অ্যাঞ্জেল গার্ল পাওয়া যাচ্ছে, মিউজিক সিস্টেম।
জি জি ভাইয়া, জি পছন্দ নিতে পারবেন।
আপনি আপনার বাচ্চাদের জন্য পছন্দ করতে পারেন।
জি ভাইয়া, আমাদের আরেকটা পরবর্তী খেলনা দেখাতে চাচ্ছি, সেটা হলো আইসক্রিম কার। এটা বাচ্চাদের এখন নতুন নিত্য প্রয়োজনের জন্য মতো, এটা খুব সুন্দর একটা নতুন একটা খেলনা, লাইট সাউন্ড মিউজিক হয়, খুবই সুন্দর। এটা এখন অনেক ভালো চলতেছে, ভালো বাচ্চাদেরকে দেখাতে পারেন।
আইসক্রিম কার্ড প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। এটা খুব সুন্দর একটা, এটাও battery system, light sound music হয়, বাবুদের জন্য নতুন আইটেম, খুব সুন্দর।
এটা ব্যাটারি সিস্টেম।
মেয়ে বাবুদের জন্য আরেকটা খেলনা আমার কাছে আছে, এটা অনেক সুন্দর একটা খেলনা, বাবুরা এখন খেলে। এটা হলো ক্লে আইটেম, প্লেডো বলে আর কি আমরা এটাকে। এটা আপনার প্রত্যেকটা আইটেমের সাথে ডাইস দেওয়া আছে, ডাইস দিয়ে বাচ্চারা বিভিন্ন আইটেম বিভিন্ন জিনিস বানাতে পারে। এটা প্রত্যেকটাতে কালার ম্যাচিং করা আছে, কালার দিয়ে আপনার কালার চেঞ্জ করতে পারবেন, কালার বানাতে পারবেন। এটা কাটার জন্য ছুরি দেওয়া আছে, চাকু দেওয়া আছে, বিভিন্ন প্লেট দেওয়া আছে, ডাইস দেওয়া আছে। এটা দিয়ে আপনি অনেক কিছু বাচ্চারা পছন্দ করে বানাতে পারে।
সুপ্রিয় দর্শক, আমাদের সময় স্বল্পতার কারণে আমরা আপনাদেরকে এটা খুলে রিভিউ করতে পারিনি। আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে খুলে দেখাবো কিভাবে আপনি এগুলো সেট করবেন, খেলতে পারেন।
জি জি,
তবে এখন যদি বলি এটা প্রাইসটা কত হবে ভাইয়া?
এটা বারো পিস প্লেটও থাকবে এটাতে, বারো পিসের দাম মাত্র পড়বে আপনার ছয়শো টাকা।
ছয়শত টাকা। এটা কত বছর বাচ্চাদের জন্য খেলনা হবে?
জি ভাইয়া, এগুলো থ্রি প্লাস বাবুদের জন্য খেলনা।
থ্রি প্লাস বাচ্চাদের জন্য।
জি ভাইয়া, জি।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আমরা তো আপনার দোকানের সব প্রোডাক্টই কম বেশ দেখলাম এবং পরবর্তী ভিডিওতে আমরা আবারও রিভিউ নিয়ে আসবো ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
এখন কথা হচ্ছে যে আমাদের ছোট মামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে আপনার এখানে, তাহলে ওনাদের জন্য কোনো রকম স্পেশাল ডিসকাউন্ট থাকবে কিনা?
জি ভাইয়া, এটা তো অবশ্যই স্পেশাল অফার থাকবে, এটা এখন বলতে পারবো না, কিন্তু যে আসবে আপনার গ্রুপ চ্যানেল থেকে তাহলে অবশ্যই অবশ্যই হ্যাঁ অবাক হয়ে যাবে আপনার কাস্টমার, দেখবেন আমি এমন অফার দেবো আপনাকে ইনশাল্লাহ।
ছোট মামার ইউটিউব চ্যানেলের থেকে পক্ষ থেকে। আচ্ছা, আসলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও আপডেট পেতে হলে অবশ্যই ছোট মামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে ভুলবেন না। পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটা আমাদেরকে কমেন্ট করে দিলে আমরা আপনাদের জন্য নিয়ে আসতে অবশ্যই চেষ্টা করব। আর শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।